এক মিনিটের ভূল শত বছরের কি মাসুল, শত বছর। আজকে আমিও এটা বলি, আমার এই ছেলেরা আঠারো বছর, বিশ বছর, ষোলো বছর, বাইশ বছরের তাগড়া ছেলে, জোয়ান, সুস্থ সবল, শারীরিকভাবে পুরা সুস্থ, এই ছেলেগুলোকে যদি আপনারা এই মুহূর্তে মোবাইলে এইভাবে আসক্ত করে অপদার্থ বানায়া দেন, গাফেল, অকর্মণ্য, দুর্বল, অক্ষম, বিশ্বাস করেন আল্লাহর কসম যুবক ভাই, আমি বন্ধু তোমারে হাত ধরে বলি, প্রত্যেকটা গুনাহ, প্রত্যেকটা গুনাহ মানুষের শারীরিক শক্তিকে নিস্তেজ করে, দুর্বল করে। ওয়াহানুন ফিল বাদান, গুনার একটা ক্ষতিকর দিক হলো গুনাহ শরীরকে দুর্বল করে দেয়, গুনাহ শরীরকে দুর্বল করে দেয়, জিনা শরীরকে দুর্বল করে, ব্যভিচার শরীরকে দুর্বল করে, নারীর সাথে অবৈধ প্রেম শরীরকে দুর্বল করে, ভিন মেয়ের সাথে প্রেমের আলাপ এটা দেহকে দুর্বল করে, অশ্লীল চিন্তা এটা দেহকে দুর্বল করে, নিজের হাতকে খারাপভাবে লজ্জাস্থানে ব্যবহার করা এটা শরীরটাকে দুর্বল করে, নিজের যৌন শক্তি নষ্ট করা অবৈধ অন্যায়ভাবে এটা শরীরটাকে নষ্ট করে, শরীরটাকে নষ্ট করে। একদিন তুমি একটা ফোকরা, একটা ঠোকরা কাঠের মতো হইয়া তুমি একেবারে লাঞ্ছিত আর ঘৃণিত একটা অপদার্থ জানোয়ারের মতোই রাস্তা পড়ে থাকবা, তুমি মনে রাখো। এজন্য বন্ধু, এই মুহূর্তে ভুল করলে হবে না। এত সুন্দর হায়াত, এত সুন্দর জিন্দেগি নষ্ট করে দিলে হবে না।